আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সে আমাদের দলভুক্ত নয় ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে আবার একবার জানাই স্বাগতম। আজকের পর্বে আমরা একটি বিষয়ে আলোচনা শ্রবণ করব। এই অনুষ্ঠানের প্রতিটি বিষয়ে আমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় হাদিসে মোবারকার ভিত্তিকে আলোচনা শ্রবণ করে থাকি। আজকেও অনুষ্ঠানের শুরুতে আমরা রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাদিসে মোবারকা শ্রবণ করব। এর মাধ্যমে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে বিশেষ কিছু মাদানী ফুল আমরা হাসিল করব। আলোচনাতে যাওয়ার পূর্বে আসুন আমরা সকলেই আমাদের প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। তিরমিজি শরীফের হাদিসে মোবারকা রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কাল কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে সে যে দুনিয়ায় আমার উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে অবস্থান করবে কাল কিয়ামতের ময়দানে ওই উম্মত, ওই ব্যক্তি যে দুনিয়াতে আল্লাহর প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সদা সর্বদা সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান সে আমাদের দলভুক্ত নয়। কোন ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত নয়, এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের প্রতিনিয়ত জানার সৌভাগ্য হচ্ছে। আজকেও দর্শক শ্রোতা এই সম্পর্কে আমরা জানব রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মাধ্যমে। আসুন আমরা অগ্রসর হই প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাদিসে মোবারকা শ্রবণ করি। আল্লাহর প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে কোনো মুসলমানের সাথে প্রতারণা করলো বা তার ক্ষতি করলো বা ধোঁকা দেয়, সে আমাদের দলভুক্ত নয়। আমরা জানতে পারলাম আজকে আমাদের অনুষ্ঠানের আলোচ্য বিষয়, যে প্রতারণা করে, যে ধোঁকা দেয়, যে ক্ষতি সাধন করে, ওই ব্যক্তি সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সে আমাদের দলভুক্ত নয়। প্রতিটি মুসলমান এটাই তার আকাঙ্ক্ষা, আমি প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এবং তার সাহাবীদের দলভুক্ত আমি হব, আর ওই ব্যক্তি মুক্তি নাজাত লাভ করবে। আমরা সকলেই জানি যে ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত থাকবে সে অবশ্যই সে কামিয়াব। কিন্তু এই হাদিসে পাকের মধ্যে যারা প্রতারণা করে, যারা ক্ষতি সাধন করে, যারা ধোঁকা দেয়, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে সে আমাদের দলভুক্ত নয়। তো আমরা দর্শক শ্রোতা, এখানে আজকের অনুষ্ঠানের শুরুতে আমরা একটা বিষয় আমরা জানবো, সেটা হচ্ছে যে ধোঁকা। ধোঁকা কাহাকে বলে? এই শব্দটা আমাদের সমাজের মধ্যে খুবই পপুলার বর্তমানের মধ্যে। বিভিন্ন ক্ষেত্রে আজকে মানুষ ধোঁকার সম্মুখীন হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। সেটা আপনার আমরা ব্যবসার ক্ষেত্রে আমরা বলতে পারি, চাকরির ক্ষেত্রেও কিন্তু আজকে ধোঁকার মানুষের সম্মুখীন হচ্ছে, অথবা দেশ বিদেশে, যেমন কোনো ব্যক্তি বিদেশে যাবে, তো বিদেশে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু সে ধোঁকার সম্মুখীন হচ্ছে। এই ধোঁকা ব্যবসার মধ্যে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বিদেশের ক্ষেত্রে হোক, জায়গা জমিন আমাদের সমাজের মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে, সেখানে কিন্তু মানুষ আজকে ধোঁকার মধ্যে নিপতিত হচ্ছে। তো ধোঁকার বিষয়টা যদি আমরা জানি যে প্রথমে ধোঁকা কাকে বলে, এই বিষয়ে সম্পর্কে আমরা জানবো। হযরতে আল্লামা আব্দুর রউফ মুনাওয়ি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফয়জুল কাদির শরহে জামিউস সগীর কিতাবের মধ্যে তিনি লেখেন, ধোঁকা কাহাকে বলে? কোনো জিনিসের প্রকৃত অবস্থান গোপন রাখাকে ধোঁকা বলে। অসংখ্য কিতাবের লেখক হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম বিন ইসহাক বাগদাদি হারবি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, কোনো ব্যক্তি কোনো জিনিসকে প্রকাশ করে, এর প্রকৃত অবস্থাকে গোপন করে। কোনো জিনিসকে প্রকাশ করলো কিন্তু ওই জিনিসটির প্রকৃত আসল রূপটাকে গোপন রাখলো, অথবা কোনো সত্য কথা গোপন রাখলো।
এই বিষয়গুলাকে ধোঁকা বলে। উদাহরণস্বরূপ কোনো ত্রুটিপূর্ণ জিনিসকে তার ত্রুটি গোপন রেখে বিক্রি করা। একটি জিনিস সেটা আসলে ত্রুটি, কিন্তু ওই জিনিসটাকে গোপন রেখেই সেটাকে বাজারের মধ্যে বিক্রি করে দেওয়া, অর্থাৎ বেচিয়ে দেওয়া, অথবা মিশ্রিত পণ্য যেখানে আপনার বিভিন্ন আইটেমের ভালো খারাপ সব মিশ্রিত যে আইটেম সেগুলোকে খাঁটি বলে বিক্রি করে দেওয়া ইত্যাদি ইত্যাদি। আমাদের সমাজের মধ্যে এভাবে আরো অসংখ্য ধোকার ব্যাখ্যা হতে পারে যে মানুষকে বিভিন্ন ক্ষেত্রে ধোকা দেওয়া হয়। এক নাম্বার ফিওর বলে কোনো জিনিসকে বিক্রি করে দেওয়া, কিন্তু জিনিসটা এক নাম্বার অথবা পিওর ছিল না, এটাও কিন্তু আমরা ধোকার মধ্যে আনতে পারি। মাদানী চ্যানেলে দর্শক শ্রোতা, কোনো ব্যক্তিকে বলা যে আপনাকে বিদেশে সফর করানো হবে, সেখানে আপনার জন্য এই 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 সুবিধাগুলো তাকে দেওয়া হবে, কিন্তু পক্ষান্তরে যখন ওই ব্যক্তি যখন অনেক টাকা খরচ করে যখন দেশের বাহিরে যখন সে সফর করে, কিন্তু দেখা যাচ্ছে তার সাথে যে কমিটমেন্ট অর্থাৎ যে কথা তার সাথে নির্ধারণ হলো, কিন্তু সেই অনুপাতে সেখানে সে তার প্রাপ্য সে পায় নাই, এটাকে বলা হয় ধোকা। সেম আপনার কোনো জমি অথবা কোনো পণ্য বিক্রি হচ্ছে, কোনো জমি বিক্রি হচ্ছে, কিন্তু শুরুতে যেভাবে তার বিশ্লেষণ করা হলো, কিন্তু বিক্রি করার সময় যখন ওই লোক যখন সেটাকে ক্রয় করলো, সে যথাযথভাবে সেটা লাভ করতে পারে নাই, আর এই জিনিসটাকে বলে ধোকা। তাহলে আমরা যদি স্পষ্ট একটি শব্দে যদি আমরা নিয়ে নিই, আল্লামা আব্দুর রউফ মুনাওয়ি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি যেটা তিনি বললেন, কোনো জিনিসের প্রকৃত অবস্থানকে গোপন রাখা, এটাকে ধোকা বলা হয়। আর এই সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী আমরা শ্রবণ করলাম, যারা ধোকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। এই সম্পর্কে, এই ধোকা সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব শক্ত ভূমিকা তিনি রাখেন। একবার হযরতে সাইয়েদনা আলীউল মুর্তজা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোশত বিক্রেতাদের উদ্দেশ্যে তিনি একটি কথা বললেন। আমাদের সমাজের মধ্যে প্রতিটি বাজারের মধ্যে যারা গোশত বিক্রি করে এ ধরনের ব্যক্তি যারা, তাদের জন্য খুবই শিক্ষণীয় একটি মাদানী ফুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী। সেটা হচ্ছে, হে গোশত বিক্রেতা, গোশতকে ফুঁক দিয়ে মোটা করিও না। গোশতকে ফুঁক দিয়ে অনেক সময় যখন মোটা করা হয় তখন দেখতে সুন্দর মনে হয়, ফুঁক দিয়ে মোটা করিও না, যে এমনটি করবে সে আমাদের দলভুক্ত না। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ওনার কিতাবের মধ্যে এইভাবে উল্লেখ করেন, একদা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তরকারির বাজারের মধ্যে তার শেপ নিয়ে গেলেন, যে বাজারের মধ্যে শুধু সবজি বিক্রি করা হয়, তরকারি বিক্রি করা হয়। একটি দোকানে গম বা যব অথবা সবজির স্তূপ ছিল। দেখবেন যখন আমরা বাজারে গিয়ে অনেক সময় শাক, বিভিন্ন প্রকারের সবজির স্তূপ সেখানে কি করা হয়, জমিয়ে রাখা হয়। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই স্তূপে ওই সবজি যেখানে রাখা হলো নিজের আপন হাত মোবারক ঢুকিয়ে দিলেন। ওই সবজির মধ্যে নিচ থেকে হাত ঢুকিয়ে দিলেন। দেওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সে ওই সবজির যে নিচের যে অংশ একটু ভিজা অনুভব হলো। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যবসায়ীকে উদ্দেশ্য করে কি বললেন? ফরমালেন, ভিজা শস্য তুমি কেন উপরে রাখোনি? ওই ভিজা মালগুলো তুমি কেন উপরে রাখোনি? লোকজন জেনে যাবে তাই যে তুমি ভিজা মালগুলো কেন উপরে রাখোনি, লোকজন মানুষ জেনে যাবে তাই। যেই ব্যক্তি বেজাল মিশ্রিত করে সে আমাদের দলভুক্ত নয়। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুব কঠোরভাবে ইরশাদ করলেন যে ভেজাল মিশ্রিত করে সে আমাদের দলভুক্ত নয়। আজকাল যদি আমরা দেখি প্রায় দোকানদার জানে না যে এটা অন্যায়, তারা মনে করে যে এটা হয়তো এই যেটা ইচ্ছা করে যে মালের মধ্যে আপনার পানি দেওয়া হয় সেটা গুনাহ। অনেক সময় তারা বৃষ্টির পানি যদি পড়ে ওই সবজির উপর, তখন ওই জিনিসটাকে অনেক সময় গুনাহ মনে করা হয় না। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে আমাদের জন্য দুটি বিষয় খুবই শিক্ষণীয়, দুটি মাসআলাও বলা যায়। যেমন প্রথমত, ব্যবসায়ী পণ্যের দোষ ত্রুটি গোপন রাখা গুনাহ, সেটা যে কোনো ব্যবসা হোক, চাউলের ব্যবসা হোক, বাদামের ব্যবসা হোক, সবজির ব্যবসা হোক, আপনার সেটা শুকনো জাতীয় পেঁয়াজ, রসুন, যে কোনো আপনার ব্যবসা হোক, এর ত্রুটি যে, এর মধ্যে যে ত্রুটি এবং ভেজাল, ওই জিনিসটাকে গোপন রাখা গুনাহ। নাম্বার দুই, ক্রেতাকে দোষ ত্রুটি সম্পর্কে অবহিত করা চাই। যিনি ক্রেতা, বাজারে যিনি ক্রয় করার জন্য যিনি যাবেন, তা বিক্রেতার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে তার ব্যবসার মধ্যে, তার মালের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে সেটাকে প্রকাশ করে দেওয়া, এটা তার জন্য একান্ত কর্তব্য। কেন? যদি সেটা করা না হয় ওই ক্রেতা সে ধোঁকা খেয়ে যাবে।
আর ধোকা দেওয়া, ধোকা খাওয়া এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান কাউকে ধোকা দেয় না, আবার মুসলমান কখনো সে ধোকা খায় না। তো এই বিষয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সে চাইলে দোষ ত্রুটি জেনে ক্রয় করবে অথবা না করবে, এটা তার ইচ্ছা, স্বাধীনতা। অনেক সময় প্রশ্ন আসতে পারে, হুজুর যদি আমরা এভাবে যদি আমাদের মালের দোষ এক নাম্বার, দুই নাম্বার, চার নাম্বার এভাবে যদি আমরা বলে বিক্রি করি, তাহলে কি আমাদের মাল বিক্রি হবে? অবশ্যই বিক্রি হবে। দেখুন, আমাদের islam আমাদের জন্য আসান করে দিয়েছে, সহজ করে দিয়েছে। আমি কেন ধোকা দেব? আমি একজন মুসলমানকে ধোকা যদি আমি দিই, হয়তোবা কেউ জানে না, মহান রব্বুল আলামিন জানে আমি দুই নাম্বার মাল এক নাম্বার মালের সাথে মিক্স করে আমি দিয়ে দিচ্ছি, আমি অনেকগুলো টাকার সাথে একটি জাল টাকা আমি দিয়ে দিচ্ছি, অনেকগুলো ভালো টাকার সাথে একটি চিরা টাকা আমি দিয়ে দিচ্ছি, কেউ জানে না। কিন্তু প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেউ জানে না আমার সম্পর্কে আমার রব আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন আমি কতটুকু সলিড, আমার নিয়ত কি, আমার অবস্থান কি, আমার ব্যবসা কি। এই সম্পর্কে দুনিয়ার মানুষকে ধোকা দেওয়া সম্ভব, কিন্তু মহান রব্বুল আলামিনকে ধোকা দেওয়া কখনো সম্ভব নয়। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে আরেকটি শিক্ষণীয় বিষয়, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাজারে গেলেন, মাল বিক্রেতা তারা এক নাম্বার মাল বিক্রি করে না, দুই নাম্বার মাল বিক্রি করে, এই জিনিসটাকে তালাশ করা, এটা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যারা নেতৃস্থানীয় ব্যক্তি, যারা দায়িত্বশীল ব্যক্তি, যারা প্রশাসনের লোক যারা, তারা এই দায়িত্বগুলো পালন করে। আর যারা এই দায়িত্ব পালন করে আমরা তাদেরকে সহযোগিতা করব। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন আমাদের প্রশাসনিক কর্মকর্তা যারা, তারা যখন এগুলাকে তালাশ করে বাজারের মধ্যে, মার্কেটের মধ্যে, আমরা তাদেরকে সহযোগিতা করব। এটা আমাদের একটা ইমানি দায়িত্ব এবং কর্তব্য। দাওয়াতে ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়ার গোশত বিক্রেতার সম্পর্কে কিছু মাদানী ফুল আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। তিনি লেখেন, আজকাল অধিকাংশ গোশত বিক্রেতা প্রচুর পরিমাণে ভুল ত্রুটি করে গুনাহ এবং নিজের রুজিকে হারাম করে ফেলে। মোট কথা, বরফখানা থেকে বের করা বাসি গোশতকে তাজা বলে বিক্রি করা, বয়স্ক গরু বা বয়স্কা মহিষী বা বয়স্ক মহিষের গোশতকে অল্প বয়স্ক গরুর গোশত বলে বিক্রি করা, অথবা বয়স্কা গাভী বা বাছুরের রানে অন্য কোনো মাদি বাছুরের ছোট ছোট স্তন লাগিয়ে ধোঁকা দিয়ে বিক্রি করা, যেসব হাড্ডি ও চেষ্টাকে বা কিছু গোশতের উপরে প্রয়োজনীয় অংশ যা পেলে দেওয়ার স্বাভাবিকভাবে প্রচলন রয়েছে সেগুলো ধোকার মাধ্যমে মাপের মধ্যে চালিয়ে দেওয়া, গোশত কিংবা কিমাকে ওজন না দিয়ে শুধুমাত্র অনুমানের ভিত্তিতে ওজনের নামে দিয়ে দেওয়া। যেমন কেউ আধা পোয়া কিমা চাইলো, তখন মুষ্টিতে নিয়ে ওজন করা ব্যতীত আধা পোয়া হিসাবে অনুমান করে দিয়ে দেওয়া ইত্যাদি গুনাহ ও হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন এই বিষয়গুলো আমাদের সমাজের মধ্যে আমাদেরকে দেখার প্রয়োজন। কেননা আপনার ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি। যদি আমার রুজি যদি হালাল না হয় তাহলে আমার ইবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কিভাবে কবুল হবে? ব্যবসা, যে কোনো ব্যবসা, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে পাকের মধ্যে এসেছে রুজির দশ ভাগের নয় ভাগ বরকত আল্লাহ রবুল আলামিন ব্যবসার মধ্যে রেখেছেন। কিন্তু ওই ব্যবসার মধ্যে কোনো প্রকারে ধোঁকা দেওয়া যাবে না। সেটা ব্যবসা হোক, সেটা চাকরি হোক, সেটা কোনো কিছু ক্রয় বিক্রেতা হোক। একটি বিষয় আমি আবারও বলার চেষ্টা করব, সেটা হচ্ছে আজকে যারা আমাদের দেশ থেকে যারা দেশের বাহিরে যারা চাকরির জন্য পেটের দায়ে মিডল ইস্টের মধ্যে, ইউরোপ কান্ট্রিতে, বিভিন্ন দেশে সফর করেন, প্রায় শোনা যায় তারা ধোকার মধ্যে পড়ে যায়। আজকে আমাদের সমাজে দিন দিন বাড়তেছে যারা এই কাজ করে, তাদেরকে একটু ভাবা উচিত। আমি একজন মুসলমানকে আমি ধোকা দিলাম, তাকে সর্বনাশ করে দিলাম, ধোকা দেওয়ার কারণে তার পুরো পরিবারকে আমি বরবাদ করে দিলাম। আমি পৃথিবীর যেখানে যাই না কেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আমার উপর নারাজ হয়ে যায়, আল্লাহ চাইলে আমাকে দুনিয়াতেও সাজা দিতে পারে। অসংখ্য ঘটনা, মানুষকে ধোকা দেয়, অর্থের মালিক হয়, হঠাৎ করে এমন একটা রোগ আল্লাহর পক্ষ থেকে তার উপর গজব হিসাবে আসে, তখন ওই রোগের সমাধান করতে করতে একসময় অর্থ ব্যয় করতে করতে সে দেউলিয়া হয়ে যায়। অসংখ্য ঘটনা। এমন যাতে না হয়, কোনো মুসলমানকে আমরা ধোকা দেব না, আপন ভাইকে ধোকা দেব না, বাবাকে ধোকা দেব না, মাকে ধোকা দেব না, স্বামী তার স্ত্রীকে ধোকা দেবে না, স্ত্রী তার স্বামীকে ধোকা দেবে না। কেন মুসলমান কখনো ধোকা দিতে পারে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ধোকা সম্পর্কে অনেকগুলো বিষয় আমরা শ্রবণ করলাম। অনুষ্ঠানের প্রায় শেষের দিকে খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাব। বর্তমান আমাদের সমাজের মধ্যে খুবই এক বিমারি একটা রোগ ব্যবসার নামে, সেটা পেঁয়াজ হোক অথবা অন্য কোনো দ্রব্য হোক, আসলে বর্তমান আমাদের যে অবস্থা, এর কারণ কি? এই বিষয়টা বোঝার জন্য, উপলব্ধি করার জন্য আমাদের পূর্বে যুগের আল্লাহওয়ালা যারা ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা যারা ছিলেন, তাদের অবস্থা সম্পর্কে আমরা জানব। এর উপর আমরা আমল করার চেষ্টা করব। হযরত সাইয়েদনা সিররি সাখতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বাদামের একটি পরিমাপ যন্ত্র, একটা মেশিন ষাট দিনারের বিনিময়ে ক্রয় করলেন। প্রতিদিনের হিসাব খাতায় তিন দিনার লাভে বিক্রি করার কথা লিখে রাখলেন। আমি এই জিনিসটি আমি বিক্রি করব, আর তিনি খাতার মধ্যে লিখে রাখলেন আমি তিন টাকা লাভ করব। কিছুদিন পর ওই জিনিসটার দাম বাজারের দাম হিসাবে নব্বই টাকা। এখন এক কমিশন এজেন্ট আসলো, তার কাছে ওই জিনিসটি চাইল। হযরতে সাইয়েদনা সিদ্দিক সাখতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, নিয়ে নিন। সে জিজ্ঞাসা করলো কত, এর দাম কত? তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন তেষট্টি দিনার। ওই ব্যক্তি বলল, হুজুর এটার বর্তমান দাম হচ্ছে নব্বই দিনার। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আমি এই প্রতিজ্ঞা করেছি, আমি এ ওয়াদা করেছি, আমি আমার এই পণ্যের দাম তিন টাকার থেকেও বেশি লাভ নেব না। তাই তিনি বলেন যে আমি তেষট্টি টাকায় আমি বিক্রি করব। তখন বাজার দাম হচ্ছে নব্বই টাকা। তিনি বলেন আমি তিন টাকা লাভ করব। কেন? তিনি বলেন যে আমি ক্রয় করেছি ষাট টাকায় আর আমি বিক্রি করব তেষট্টি টাকায়, যদিও বর্তমান দাম হচ্ছে নব্বই টাকা। তিনি বলেন যে না, আমি শুধু তিন টাকা লাভ করব। ওই কমিশন এজেন্ট উত্তরে বলল, আমি আল্লাহ তাআলার কাছে প্রতিজ্ঞা করেছি কোনো মুসলমানকে আমি ধোকা দেব না, এজন্য আমি এই জিনিসটি নব্বই দিনারেই আমি ক্রয় করব। দেখুন, একদিকে আল্লাহর প্রিয় বান্দা তিনি বলেন বাজারের দাম বেশি, তারপরে তিনি বলেন যে আমি তেষট্টি টাকা বিক্রি করব, আমি দাম বেশি নেব না। অন্যদিকে ওই ব্যক্তি কেমন ইমানদার, সে বলে বর্তমান বাজারের দাম নব্বই টাকা, হুজুর আমি আপনাকে আমি নব্বই টাকায় আপনাকে প্রদান করব। উভয়ের ক্ষেত্রে থেকে যদি আমরা দেখি তাদের ইমানি হালত কেমন ছিল।
মুসলমানকে সহযোগিতা করার মন মানসিকতা কেমন ছিল, আর বর্তমান অবস্থা, আজকে যাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, কষ্টের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, তারা তো আমাদের ভাই, তারা তো মুসলমান। আমি যে জিনিসটাকে দশ টাকা ক্রয় করলাম, বাজারে বাজার দাম হয়ে গেল পঞ্চাশ টাকা। আমার বিবেক কি বলে? বর্তমান আমাদের অবস্থা ধোকার মধ্যে পড়ুক, কিন্তু আমাদের অর্থের দরকার। তাই আজকে আমাদের কোনো বরকত আমাদের মাঝে নেই, আল্লাহর রহমত আমরা পাচ্ছি না। পূর্বেরকার মুসলমানদের অবস্থা কেমন ছিল? আর এই বিষয়টা যদি আমরা দেখি, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকার এর আলোচনা অনেকটা এরকম যে কোনো পণ্যকে আবদ্ধ করে রেখে কিছুদিন পর সেটাকে বৃদ্ধি করে মালের দাম বাড়িয়ে বিক্রি করা, এটা ইসলামী শরীয়তের মধ্যে কোনো অনুমতি নেই। সিন্ডিকেট যেটাকে বলা হয়, হঠাৎ করে যারা ব্যবসায়ী, যারা একটি বাজারের মধ্যে বড় বড় ব্যবসায়ী হচ্ছে দশজন, মালকে হঠাৎ করে বন্ধ করে দেওয়া। যখন একটা মাল যখন বন্ধ করে দেওয়া হয়, বিক্রি বন্ধ করে দেওয়া হয়, কিছুদিন পরে সে মালের দাম আস্তে এমনিতে বেড়ে যায়। তখন তাদের কিনা কিন্তু কম, কিন্তু তারা বেশি দামে তারা বিক্রি করে। মুসলমান অসহায়, কি করার, কিনতে হবে। কিন্তু আজকে যারা এই কাজ করে, সে নিজেকে একবার ভাবুক, আমি মুসলমান, আমাকে মরতে হবে, আমাকে কবরে যেতে হবে, আমি কিভাবে প্রতারণা করি, আমি কিভাবে ধোকা দিই, আমি কিভাবে মুসলমানের ক্ষতি করি। আজকের আমাদের অনুষ্ঠানের আলোচ্য বিষয় ছিল রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাদিস, যে মুসলমানদের সাথে প্রতারণা করে, মুসলমানদের ক্ষতি করে বা ধোকা দেয়, সে আমাদের দলভুক্ত নয়। আমাদের কোনো কিছু প্রয়োজন নেই, আমাদের দরকার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হওয়া। আমরা এটাই চাই। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো মুসলমানকে বলে সে আমার দলভুক্ত, তাহলে সে কামিয়াব। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতকে, যে মুসলমানকে নিজের দলভুক্ত করে নিবে, সে কামিয়াব, সে সফল। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী এটাই চাই, একজন মুসলমানকে এমনই হওয়া উচিত।
আর এই বিষয়গুলো আজকে আমাদের এই চিন্তা, এই চেতনা কিভাবে আমাদের মাঝে তৈরি হবে? আজকে মুসলমান ইলমি দ্বীনের অভাবে, ইলম না থাকার কারণে কিভাবে মানুষকে সহযোগিতা করবে, সহযোগিতা করলে কি লাভ, আখিরাতে কি উপকার, ধোঁকা দেওয়ার কি ক্ষতি, আমরা অনেকেই জানি না। এই বিষয়গুলোকে আজকে সমাজের মধ্যে মাদানী চ্যানেলের মাধ্যমে হোক, মাদানী কাফেলার মাধ্যমে হোক, আজকে দাওয়াত ইসলামী বিশ্বের মুসলমানদেরকে আজকে এই ইলমি দ্বীনগুলো শেখানোর জন্য আলহামদুলিল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দাওয়াত ইসলামীকে আমরা সহযোগিতা করব, দাওয়াত ইসলামীর মাধ্যমে আমরা আমাদের সমাজকে সুন্দর করব, আমাদের পরিবেশকে সুন্দর করব, একে অপরের প্রতি মহব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্বের বন্ধন আমরা তৈরি করব রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে। দর্শক শ্রোতা, অনুষ্ঠানের একেবারে শেষের দিকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সে আমাদের দলভুক্ত নয় এই অনুষ্ঠানের পরবর্তীতে ইনশাআল্লাহ আরেকটি পর্বে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হব, আলোচনা করার চেষ্টা করব। সদা সর্বদা আমরা মাদানী চ্যানেল দেখব, মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা ইলমে দ্বীন শিখব, ইলমে দ্বীন আমরা মানুষের মাঝে প্রচার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।